ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জর্ডান প্রবাসীদের জন্য একটি সুযোগ সুবিধা নিয়ে আসছি বলতে পারেন, যেহেতু বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, সেই অর্থে আপনাদের জন্য একটি সুযোগ সুবিধা নিয়ে আসছি। সেটি হচ্ছে যে এতটুকু করা যায় যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে চান, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের থেকে কিন্তু জর্ডানে হিউজ পরিমাণ মহিলা শ্রমিক বিশেষ করে নিয়ে থাকেন, পাশাপাশি পুরুষ শ্রমিকও নিয়ে থাকে। আমাদের অফারগুলো আপনারা দেখতে পারবেন বা সার্কুলার গুলা বোয়েসেল থেকে যখন দেয় সেগুলো কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে? আজকে যে বিষয়টা সেটি হচ্ছে যে আপনারা অনেকেই ভিডিও দেখেন বা বোয়েসেলে যান, বোয়েসেলে যাওয়ার পরে আপনারা কি করেন, সার্কুলার গুলা দেখেন কিন্তু অ্যাপ্লাই করতে পারেন না। তো অ্যাপ্লাই করতে পারেন না, অনেক ধরনের কমেন্টস আসে যে ভাই আমি তো অ্যাপ্লাই করতে পারি না, বা বোয়েসেলে যাব কিভাবে, ওদের ঠিকানা কোনটা, তারপরে সেখানে যে যাওয়ার পর আমি কিভাবে অ্যাপ্লাই করবো, সে বিষয়টি কিন্তু আপনারা অনেক অনেক কমেন্টস করে থাকেন। আসলে এটার সমাধান কি সেটা আমি আমি পার্সোনালি এতটুকু বলতে পারি, কারণ আপনারা তো অনেক চেষ্টা করে যান, ঢাকায় যান বা বোয়েসেলে যে যোগাযোগ করেন, সেখানে অনেক দালালের খপ্পরে পড়তে হয়, একটা অ্যাপ্লাইয়ের জন্য অনেক টাকা নেয় কম্পিউটারের দোকান থেকে। তাছাড়াও আপনারা যখন এটা অ্যাপ্লাই করেন বা কোনো লুক ধরেন, কারণ আমি জানি, আমি আপনাদেরকে যতই বলি না কেন যে আপনারা কোনো লুক ধরেন না, আপনারা কোনো ধরনের টাকা পয়সা কাউরে দিয়ে না, কিন্তু আমি অনেক ক্ষেত্রে আমরা দেখলাম যে আপনারা কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে থাকেন, টাকা পয়সা দিয়ে থাকেন, টাকা মাইর খাইলে পর জানান যে ভাই এই ধরনের সমস্যা হয়েছিল, কারণ এগুলো কোনো সলিউশন থাকে না। কারণ আপনারা জানেন প্রবাসীর ক্ষেত্রে, বিদেশের ক্ষেত্রে দালালদেরকে যতগুলো টাকা দেন আপনাদের কোনো শক্ত এভিডেন্স থাকে না, আর ওরা কোনো এভিডেন্স দিয়ে কি টাকা নেয় না, তো সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারাই হন। তো আমি আপনাদেরকে যে বিষয়টা মূলত বলতে চাচ্ছি যে যে টাকা পয়সা আপনারা দেন সেটা দেওয়ার দরকার নাই, আমি এতটুকু আপনাদের জন্য করতে পারি। সামনে যে সার্কুলারটি আসবে, এখন তো সার্কুলার বন্ধ, বাংলাদেশের পরিস্থিতি ভালো না, আপনারা জানেন। ইতিপূর্বে একটি ভিডিওতে আমি বলছি যে কি কি অবস্থা এখন বোয়েসেলের বা বাংলাদেশ থেকে লোক নিচ্ছে কিনা, বিষয়টা কিন্তু এর আগের ভিডিওতে ক্লিয়ার করছিলাম, যারা দেখেন না অবশ্যই দেখে আসবেন। আমি আপনাদেরকে বলবো যে সামনে যে সার্কুলারটা আসবে, তো আমি চাচ্ছি যে আমার মাধ্যমে কিছু লোক আমি অ্যাপ্লাই করে দেব। এখানে টাকা পয়সা বা কোনো ধরনের কোনো কিছু লাগবে না, আমি শুধু আপনাদের সুবিধার্থে এতটুকু করতে পারি, সার্কুলারটি আসার পরে প্রথম দশ জনের অ্যাপ্লাইটা আমি করে দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বা কমেন্টস করবেন আমার সাথে। পরবর্তী যে সার্কুলারটি আসবে আসার সাথে সাথে কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করব, বা আমাদের ভিডিও যা দেখবেন অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের পেপারসগুলো যদি দেন অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, এতটুকু প্রতিশ্রুতি দিতে পারি। আর অন্যথায় আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছি, এখনো আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা এখন তো যেহেতু ভিসা বন্ধ বা সার্কুলার বন্ধ, সেক্ষেত্রে আপনারা আপনাদের যতগুলো পেপারস রয়েছে সে পেপারসগুলা আপনাদের হাতে রাখার চেষ্টা করবেন। যেমন আপনার পাসপোর্ট সাইজ সাদা কালো রং, সাদা কালো ছবি দুই তিনটা রাখবেন, আর সেক্ষেত্রে আপনার রঙিন কপিও লাগবেন কিছু। তারপরে আপনার ব্যক্তিগত যত ডকুমেন্ট আছে আর কি, আপনার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড বা আবিজাবি যাই আছে, এবং আপনি যদি কোনো মেশিনের কাজ জানেন সেটার উপরে সার্টিফিকেট থাকে, বা কোথাও কোনো সংস্থাতে বা কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি সুপারভাইজারের সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি এগুলা কি করবেন একসাথে রাখবেন, একটা ফাইলবদ্ধ রাখবেন, কারণ সামনে যে সার্কুলারটা আসবে সেই সার্কুলারে যে কোম্পানিতে আসুক না কেন সেখানে যেন আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার ভালো লাগে। নতুবা এরকম অনেক মানুষ আমি দেখছি যে সার্কুলার আসছে, কোম্পানিও ভালো লাগছে, স্যালারিও ভালো লাগছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা কি করছেন যে আপনাদের পেপার যে কোনো একটা পেপারসের জন্য আটকে গেছেন, পরে কিন্তু এটা আর অ্যাপ্লাই করতে পারেন নাই, এটা আপনারা সংশোধন করবেনটা কি। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়টা, আমি আপনাদেরকে আশা করি বুঝাতে পারছি। আর যারা বুঝেন নাই অবশ্যই কমেন্টস করবেন, আর পরবর্তী যে আপডেটগুলো সেটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জর্ডানের প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার রইল শুভেচ্ছা এবং অভিনন্দন, আর স্পেশালি মন ভরা ভালোবাসা, কারণ আমি আমার এই চ্যানেল থেকে জর্ডান প্রবাসীদের কাছ থেকে আমি অনেক কিছু পাইছি। তো আমি চেষ্টা করব তাদের জন্য ভালো কিছু করার আমার সাধ্য মতে। তবে আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। সবাই মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন। টাটা।